আসসালামু আলাইকুম। এটা আমাদের নাহল এগ্রোর পেয়ারা প্রজেক্ট এবং পেয়ারার পাশাপাশি সাথী ফসল হিসাবে শুরুতে আমরা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছগুলো, পেয়ারা গাছগুলোর বয়স প্রায় 1 মাসের কাছাকাছি। পেয়ারা অনেক, 3 বিঘাই পেয়ারা আছে। আর এখানে পেঁয়াজে আজকে ইউরিয়া সার প্রয়োগ করা হচ্ছে। 2 দিন আগে পানি সেচ দিয়েছি। এই যে পেয়ারা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এই যে পাতাগুলো গজিয়েছে ভালোই। এই যে আরও একটি গাছ। তো 3 বিঘা স্কোয়ার শেপের জমিটা অনেক ভালো আর কি বলা যায়, কারণ স্কোয়ার শেপের জমি সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমাদের এটা 3 বিঘা পুরোটাই স্কোয়ার শেপ, এর জন্য জমিটা অনেক ভালো লাগে। এখানে দেখতে পাইলেন একটা বোরিং বসিয়েছি আমরা। এটা মূলত সেচ দেওয়ার জন্য। সেচ দেওয়াটা আমাদের খুব অসুবিধা হচ্ছিল। এই অসুবিধাটা দূর করার জন্য আমরা একটা বোরিং বসিয়ে নিয়েছি, পাশে পানি রেখেছি, কারণ জমিতে সেচ দিতে আসলে প্রাথমিকভাবে পানির প্রয়োজন হয়। পানিটা আমরা বাইরে থেকে আনাটাও সমস্যা হয়ে যায়, এর জন্য পলিথিন দিয়ে আমরা পানিকে আবদ্ধ করে রেখেছি যেন পানিটা পেতে অসুবিধা না হয়। দোয়া করবেন আমাদের প্রজেক্টটা যেন ভালোভাবে সচল থাকে। আসসালামু।